ইলিশ কত?
1 1352
টাকা 30 টাকা, 430, 430 টাকা, 440 টাকা, 440, 400।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি পাবনা সুজানগর সাতবাড়িয়াতে। এখানে পদ্মা নদীর একদম টাটকা মাছ বিক্রি হয়। তো আজকে দেখাবো এখানে কেমন মাছ উঠেছে। চলুন দর্শক একটু দেখে আসি এখানে কেমন মাছ পাওয়া যাচ্ছে।
পদ্মা নদীর পাশেই কিন্তু এই আড়তটি, আর এইখানে কিন্তু মাছের একটা ডাক ওঠে, সেখান থেকে কিন্তু মাছ কিনে নিতে হয়। তো আজকে দেখে নেব যে এইখানে কিভাবে মাছের ডাক উঠছে এবং ক্রেতারা কিভাবে এখানে মাছ কিনছে। চলুন দেখে নেই।
হ্যাঁ, ইলিশ কেজি কত? হ্যাঁ, ইলিশ কত কও? ইলিশ কত? হ্যাঁ, ইলিশ কত? কত? আর 360 টাকা, আর 360, 360 টাকা, 410 টাকা, 410, 410 টাকা কেজি, 410, 410 30 টাকা, 420, আর 420 টাকা কেজি, 420 টাকা, 420, 420 30 টাকা, 430, 430 টাকা কেজি, 430 টাকা, 430 নাই, 430 টাকা, 430 এক, 430 40 টাকা, 440, 440 টাকা কেজি, 450 টাকা, 450, 460, 460 টাকা, 460 নাই, 70 টাকা, 80 টাকা, 470, 470 এক, 470 দুই, 470 টাকা নাই, 470 টাকা আছে।
470 টাকা কেজি কিন্তু এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। এক ভাই কিন্তু 470 টাকা কেজি হিসাবে নিয়ে নিল, ওজন দিয়ে এখন নিয়ে নেবে।
1300, 1350, 1350, 1350, 1400, 1350, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1400, 1350, 1350, 1350, 1350 টাকা, 1350, 1350 এক, 1350 দুই, 1350 টাকা খাবাই, খাবাই তার 1400, 1400, 1400 টাকা, 1400, 1401, 1402, 1400 নয় খাবাই, 1400 নয়, আমরা নয়, 1400 টাকা নয়, 1400 টাকা, 1400 টাকা।
পদ্মা নদীর টাটকা মাছগুলো দেখি কেমন দামে বিক্রি হয়ে যায়। 1400 টাকা কিন্তু মাছগুলো বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
টাকা, 220, 230, 230 টাকা, 230, আর 240 টাকা, 240, আর 240 টাকা কেজি, 250 টাকা, আর 250, 250 টাকা, 60 টাকা, 260, 260 টাকা কেজি, 260 টাকা নাই, 70 টাকা, 270, 80 টাকা, 280, 280 টাকা কেজি, 280 90, 280 টাকা নাই, 280 টাকা আছে। হ্যাঁ, 270 টাকা কেজি।
60 টাকা করে কার রে?
হ্যাঁ, কাল ভাই মাছ।
এ কালু, 60 টাকা কর।
প্রতিদিনই কিন্তু এইভাবে এখানে মাছ বিক্রি হচ্ছে। যারা পাবনা থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই কিন্তু এইখানে এসে আপনারা মাছ কিনতে পারবেন। সুজানগর সাতবাড়িয়া আসতে হবে আপনাকে, এবং ঠিক দুপুর একটার সময় কিন্তু আসতে হবে, একটার পরে আসলে হবে না। একটা থেকে কিন্তু দুইটা পর্যন্ত এখানে সব মাছ বিক্রি হয়। এখানে নদীর মাছের পাশাপাশি কিন্তু যেগুলো চাষের মাছ আসে সেগুলো পাওয়া যায়। এটা একদম পদ্মা নদীর কিন্তু পাশেই অবস্থিত। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চাষের মাছ।
দেখি এখানে কি হয়েছে।
150 টাকা, 150, 150, 150 টাকা, 150, 150, 60 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 170, 160 টাকা ভাই।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর যেহেতু জানেন যে এখন বাউত উৎসব হচ্ছে, বাউত উৎসবের ভিডিও অবশ্যই সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
140 টাকা।